সে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছে, যে করছে আল্লাহ কাছে বিচার দেব। আর আমাদের আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করুন।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
যে ডাকাত আপনার মাকে খুন করেছে, সেই ডাকাতকেই আপনার মা 10 মাস পেটে ধারণ করেছিলেন। জন্মের পর 2 থেকে 3 বছর বুকের তরল পানি খাইয়েছিলেন। নিজের খুনিকেই তিনি নিজের গর্ভে ধারণ করেছিলেন। ভাবা যায়? যদি ভবিষ্যৎ দেখা যেত তাহলে হয়তো আপনি দুনিয়া দেখতে পেতেন না, হয়তো বা পেতেনও, কারণ সন্তানের প্রতি মায়ের ভালোবাসা বাক্যহীন। গাইস, সত্যি বলতে এই ভিডিওটা বানাইতে গিয়ে আমি না চাইতেও কান্না করছি। ভাই, সন্তান কিভাবে তার মাকে মাত্র ৫০০ টাকার জন্য মেরে ফেলতে পারে? আমি একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। আমরা কি আদৌ মানুষ হতে পেরেছি? বর্তমান যুগের কিছু পশু যেই অবৈধ প্রেমকে বৈধ বলছে, সেই অবৈধ প্রেমের সাথে জড়িত ছিলেন এই পাষাণ সাদ। যেই প্রেমকে টিকিয়ে রাখার জন্য দরকার হয় টাকা। আনন্দ উল্লাসে থাকতে হলে তো টাকার প্রয়োজন হবেই। তার জন্য সাদ বিন আজিজুর প্রতিদিন বাসা থেকে ৫০০ থেকে ১০০০ টাকা নিত। মা সালমা তো আর টাকার গাছ লাগিয়ে রাখেননি, এই জন্য সময়ের ব্যবধানে কয়েকদিন ধরে ছেলেকে টাকা দিতে পারেননি তিনি। ১২ই নভেম্বর ছেলে টাকা খোঁজায় মা জানতে চেয়েছিলেন, কেন এত টাকা লাগে তোমার? তা নিয়েই কথা কাটাকাটি হয় মা সালমা এবং পাষণ্ড ছেলে সাদের মধ্যে। এতে সাদ মায়ের সাথে রাগ দেখিয়ে না খেয়ে চলে যায় মাদ্রাসাতে। পরে ১১টায় টিফিন টাইমে আবার বাসায় আসে। কিছুক্ষণ পর ১২টা ৩০ মা রান্না করছিলেন রান্নাঘরে। পেছন থেকে পাষাণ ছেলে সাদ এসে মায়ের নাক মুখ চেপে ধরে শ্বাসরোধে মৃত্যু নিশ্চিত করে। গাইস, আমি ভাবছি যখন সে তার মাকে মারছিল তখন তার মায়ের অবস্থাটা কেমন ছিল। না, আমি শারীরিক কষ্টের কথা বলছি না, আমি তার মানসিক কষ্টের কথা বলছি। মা দেখছেন তার নিজের গর্ভে ধারণ করা ছেলেই তাকে নিজ হাতে মেরে ফেলছে। এর চেয়ে বেশি কষ্টের অনুভূতি আর কি হতে পারে একজন মায়ের কাছে? মাকে মেরে ফেলার পর নিজেকে বাঁচানোর জন্য এই পাষাণ নাটক সাজায় ডাকাতের। অবশ্য ডাকাতেরা মারলেও হয়তো আপনার মা এতটা কষ্ট পেতেন না। মেরে ফেলার পর প্রথমে মায়ের দুই হাত বেঁধে ডিপ ফ্রিজে রেখে দেয়। এরপর ডাকাত আসছে বোঝানোর জন্য আলমারিতে কুড়াল দিয়ে আঘাত করে এবং ঘরের জিনিসপত্র এলোমেলো করে রাখে। তারপর মেইন গেটে তালা দিয়ে বের হয়ে যায়। এর কিছুক্ষণ পর আবার বাড়িতে এসে নাটক করে মাকে খুঁজে না পাওয়ার। তার বাবা মাওলানা আজিজুর রহমানকে কল করে খোঁজাখুঁজি করে নিজের মাকে। কিছুক্ষণ খোঁজার পর বাবা ঘরের ফ্রিজ থেকে তার স্ত্রীকে বের করে হাসপাতালে নিয়ে যান। পরে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। এরপর র্যাব এসে তদন্ত করে এই পুরো নাটক খোলাসা করেন। পাষাণ ছেলে সাদকে নিয়ে যান কারাগারেও। তার মৃত মা যদি ওপার থেকে বলতে পারতেন তাহলে হয়তো র্যাবদেরকে বলতেন, আমার ছেলেকে নিয়ে যেও না, তাকে আমি মাফ করে দিয়েছি, আমার বাবাকে তোমরা ছেড়ে দাও। হয়তো তখনও কাঁদতেন মা তার ছেলের জন্য, কারণ মারা তো এমনই হয়।
গাইস, আপনি একবার ভাবেন যে নিজের মাকে মেরে ফেলে সেটাকে ডাকাতের খুন বলে নাটক করে, তাকে কি মানুষ বলা যায়? সত্যি বলতে বর্তমান যুগে আমরা সকলে গাঠনিক দিক দিয়ে মানুষ হলেও মানসিক দিক দিয়ে অধিকাংশই পশু। আজ আমাদের মাঝে মনুষ্যত্ব কেবলমাত্র একটি শব্দ, তার বাস্তবতা মানুষের মনে আর বেঁচে নেই। থাকলে হয়তো ছেলে তার মাকে এভাবে মেরে ফেলতো না, হয়তো ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে যুবতী মেয়ের মাথা কাটা লাশ পাওয়া যেত না, হয়তো অবুঝ বাচ্চা মুনতাহাকে মেরে এইভাবে মাটিতে পুঁতে রাখা হতো না। আপনারা পারলে একটু মনুষ্যত্ব জাগান মনে, পারলে মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষ হন, পশু নন।